আইয়ুব হায়দার ভাই জনাব উপস্থিত আছেন, খুলশী থানার সংগ্রামী সেক্রেটারি জনাব আমানুল্লাহ ভাই, দেলোয়ার হোসেন ভাই সহ সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র মিছিল মিটিং এরকম একটি রাজনৈতিক দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন, একটি সমাজসেবামূলক সংগঠন। মানুষের কল্যাণে যেখানে কাজ করা দরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে কাজ করে। আপনারা জানেন এই উপমহাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় 84 বছর ধরে কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই 54 বছর বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের রাষ্ট্র গঠনে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আপনার ভিডিও করার দরকার নেই, শুধু ছবি উঠাবেন, বুঝছেন? রাজেশ ভাই কইছে যে সবাই যেন ভিডিও না করে আমাদের লোক।
আপনাদের কাছে আমরা আকুল আবেদন করি, আপনারা আগামী যে জাতীয় সংসদের নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন, আমরা ইতিমধ্যেই সব মার্কাকে দেখেছি, সবাইকে ভোট দিয়েছি। এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সকল ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। একটি দুর্নীতিমুক্ত প্রশাসন, আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানুষের মৌলিক মানবাধিকারের গ্যারান্টি যেখানে থাকবে, চিকিৎসাবিহীন কেউ থাকবে না এবং প্রতিটি মানুষ তার নাগরিক অধিকার সমানভাবে ভোগ করবে, সেরকম একটি বাংলাদেশ গঠনে আগামীতে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করার সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে 5 বছর ব্যাপী ইনশাআল্লাহ সেবা দেব। আপনাদের খেদমত করার আমাদেরকে সুযোগ দিন, আমরা উদারভাবে আপনাদেরকে খেদমত করব এবং আপনাদের সেবায় নিয়ে যেতে থাকবো। আজকের এই মশক নিধন প্রোগ্রাম আমরা এখানেই উদ্বোধন ঘোষণা করছি। এটাকে স্টার্ট দিতে হবে। যা আসেন কোন দিক থেকে কোন দিকে।